গন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাশ জোয়ার সে রক্ত লাল রক্ত লাল রক্ত পূর্ব সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাশ জোয়ার এসেছে সমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্ত লাশ হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল বধুন ছেড়ার হয়েছে কাল হয়েছে কাল হয়েছে কাল হয়েছে জোয়ার এসেছে জনসমুদ্রে রক্ত লাল রক্ত লাল রক্তদাল রক্ত লাল রক্ত লাল রক্তদান রক্ত লাল রক্ত লাল রক্ত লাল